বিজয়ের পঞ্চান্ন বছরে পদার্পণ করল বাংলাদেশ। সারা দেশ মেতেছে উদযাপনে, সেই সাথে একাত্তরে আত্মত্যাগ করা জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধায় স্মরণ করছে জাতি। বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশার কথা জানিয়েছেন সাধারণ মানুষ।
স্বাধীনতার পঞ্চান্ন বছর উদযাপনে সারা দেশ শ্রদ্ধা আর ভালোবাসায় একাত্তরের বীর শহীদদের স্মরণে জাতি। খুলনার গল্লামারী বধ্যভূমি স্মৃতিসৌধে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে জাতির সূর্য সন্তানদের শ্রদ্ধা জানাতে ঢল নামে মানুষের। শহীদদের ফুলেল শ্রদ্ধা জানান বীর মুক্তিযোদ্ধারা। পরে প্রশাসনের কর্মকর্তা, রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবীদের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। রক্তে কেনা স্বাধীনতা বৃথা যেতে না দেওয়ার প্রত্যয় ছিল সবার কণ্ঠে।
বিশাল রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে যে বিজয় দিবস অর্জন করেছি ষোলোই ডিসেম্বরে, আজকে এটা জাতি অবশ্যই উদ্দীপনার সাথে স্মরণ করছে।
গণতান্ত্রিক বাংলাদেশ পুনঃপ্রতিষ্ঠার যে নতুন যাত্রা শুরু হয়েছে, মহান বিজয় দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সিলেটে শুরুতেই শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন বীর মুক্তিযোদ্ধা। পরে শ্রদ্ধা জানান প্রশাসন, রাজনৈতিক, সামাজিক সংগঠন, শহীদ পরিবারের সদস্য ও সাধারণ মানুষ।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আমরা আসলে সেই বাংলাদেশই দেখতে চাই যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমাদের বীর মুক্তিযোদ্ধাবৃন্দ যারা একাত্তরে জীবন দিয়েছেন।
প্রত্যাশা করি বাংলাদেশ হবে একটি দুর্নীতিমুক্ত এবং বৈষম্যহীন এবং গণতান্ত্রিক বাংলাদেশ।
বিজয় দিবসে রাজশাহীর বিভিন্ন সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠনের পক্ষে শ্রদ্ধা জানানো হয় জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি।
এই স্বাধীনতা রক্ত যেন অক্ষুণ্ণ রেখে আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণ করতে পারি।
সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি এখানে ফুল দেওয়ার জন্য।
রংপুরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি, জাতীয় party, N C P, JASAD, BASAD, Rangpur press club সহ বিভিন্ন রাজনৈতিক দল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিজয়ের আনন্দে মেতেছে বরিশাল নগরী। শহীদদের শ্রদ্ধা নিবেদন শেষে কুচকাওয়াজ ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। বগুড়ায় মুক্তির ফুলবাড়ি স্মৃতিফলকে শ্রদ্ধা নিবেদন করেন সর্বস্তরের মানুষ। সবার প্রত্যাশা সার্বভৌমত্ব রক্ষা এবং বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের। ফেনী শহরের জেল রোড মোড়ে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করে প্রশাসন, বিভিন্ন রাজনৈতিক দল, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সাংস্কৃতিক সংগঠন সহ সাধারণ মানুষ। নোয়াখালীর জেলা স্কুল মাঠে তোপধ্বনির মাধ্যমে শুরু হয় বিজয় দিবসের আনুষ্ঠানিকতা। পরে শ্রদ্ধা জানানো হয় শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে। এছাড়া ময়মনসিংহ, টাঙ্গাইল, কুমিল্লা, ফরিদপুর, বরগুনা, বাগেরহাট, রাঙামাটি, নরসিংদী সহ সারা দেশে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করা হয় শহীদ মুক্তিযোদ্ধাদের। Arghamitra Tarafdar, D B C news desk.